আজকের ভিডিওটি এই চ্যানেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর একটি হতে চলেছে, তাই মনোযোগ দিয়ে দেখবেন। কখনো ভেবে দেখেছেন মানুষের ভিড়ে কতজন সারা জীবন দৌড়ায়, তবুও শেষ প্রান্তে গিয়ে আবিষ্কার করে আমি তো আসলে কোথাও পৌঁছাইনি। আমরা কাজ করি, পরিশ্রম করি, স্বপ্ন দেখি, কিন্তু প্রশ্ন করি না নিজেকে। প্রশ্ন করার সাহস হারালে জীবনের আসল দিক নির্দেশনা মুছে যায়। আজ আমি আপনাকে তিনটি প্রশ্ন দেব। এই তিনটি প্রশ্নই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। যদি সঠিকভাবে উত্তর খুঁজতে পারেন, আপনি জানবেন আপনার সাফল্য বেশি দূরে নয়। সাফল্য কোনো জাদু নয়, এটি একটি প্রক্রিয়া, আর সেই প্রক্রিয়া শুরু হয় প্রশ্ন করার মাধ্যমে। চলুন শুরু করি। সাফল্যের জন্য নিজেকে এই তিনটি প্রশ্ন করুন। প্রথম প্রশ্ন, আমি এখন কি করছি? এই প্রশ্নটি হয়তো শুনতে খুব সাধারণ মনে হবে, কিন্তু বিশ্বাস করুন, এই প্রশ্নের ভিতরেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের ভিত্তি। আজ আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, কি করছেন, কিসে সময় ব্যয় করছেন, সেটি নির্ধারণ করবে আগামীকাল আপনি কোথায় থাকবেন। চলুন উদাহরণ দেই। একজন ছাত্র যদি সারাদিন শুধু মোবাইল স্ক্রল করে, সময় নষ্ট করে, অথচ বলে সে বড় স্বপ্ন দেখে, তাহলে স্বপ্নটি কখনোই সত্যি হবে না। অন্যদিকে আরেকজন ছাত্র হয়তো কম সময়ে পড়াশোনা করে, কিন্তু নিয়মিত পরিকল্পনা করে, প্রতিদিন একটু একটু করে অগ্রসর হয়, তার ভবিষ্যৎ একদিন উজ্জ্বল হবেই। আপনি যদি চাকরি করেন, দেখুন তো আপনার প্রতিদিনের কাজ কি আপনাকে নতুন দক্ষতার দিকে নিয়ে যাচ্ছে? আপনি যদি ব্যবসা করেন, আপনার পরিশ্রম কি কেবল টিকে থাকার জন্য, নাকি সত্যিই বাড়তে শেখার জন্য? আর যদি কোনো স্বপ্নের পথে হাঁটছেন, সেটি কি কেবল কল্পনা, নাকি প্রতিদিনকার বাস্তব পদক্ষেপও আছে? আমি এখন কি করছি? এই প্রশ্নটা আয়নার মতো। এখানে আপনি মিথ্যা বলতে পারবেন না, কারণ আপনার কাজই আপনাকে সংজ্ঞায়িত করছে। আপনার প্রতিটি দিনই লিখছে আগামী দিনের ইতিহাস। তাহলে আজ থেমে যান, নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার সময় কোথায় যাচ্ছে? আপনার শক্তি কিসে ব্যয় হচ্ছে? আপনার চেষ্টা কি সত্যিই আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাচ্ছে, নাকি শুধু ব্যস্ত রাখছে? মনে রাখবেন, ব্যস্ত থাকা মানেই উৎপাদনশীল হওয়া নয়। অকারণে ছুটে চলা ঘোড়া কখনোই লক্ষ্যস্থলে পৌঁছাতে পারে না। তাই প্রথম প্রশ্নের উত্তর সৎভাবে দিন, আমি এখন কি করছি? কারণ এই উত্তরটি আপনাকে জানাবে আপনি আসলে এগোচ্ছেন নাকি একই জায়গায় ঘুরপাক খাচ্ছেন। দ্বিতীয় প্রশ্ন, আমি কি করতে চাই? এটি সেই প্রশ্ন যা প্রতিটি মানুষকে নিজের ভেতরের আলো খুঁজে বের করতে শেখায়। কারণ সাফল্য মানে শুধু এখনকার কাজ নয়, সাফল্য মানে হলো আপনি কোথায় যেতে চান, কিসের জন্য বাঁচতে চান, আর আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই স্বপ্নকে সত্যি করার সাহস। আপনি কি জানেন আপনার আসল ইচ্ছা কি, নাকি সারা জীবন অন্যের স্বপ্ন বয়ে নিয়ে চলেছেন? একজন মানুষ তার জীবনে বড় হয় তখনই যখন সে স্পষ্টভাবে বলতে পারে, হ্যাঁ, আমি এই কাজ করতে চাই।
ধরুন কেউ বলে, আমি সফল হতে চাই, কিন্তু সফলতা মানে কি? টাকা, নাম, সম্মান, নাকি মনের ভেতরের শান্তি? যতক্ষণ আপনি নিজের ভাষায় সঠিকভাবে সংজ্ঞায়িত করছেন, ততক্ষণ সফলতা আপনাকে কখনো পূর্ণতা দেবে না। আপনার হৃদয়ের গভীরে যে ইচ্ছা আছে তাই আপনার আসল পরিচয়। হয়তো আপনি একটি দক্ষতা আয়ত্ত করতে চান, হয়তো নিজের ব্যবসা দাঁড় করাতে চান, হয়তো মানুষের সেবায় নাম রাখতে চান, কিংবা হয়তো পরিবারকে সুন্দর ভবিষ্যৎ দিতে চান। আপনি যদি এখনও পরিষ্কারভাবে বলতে না পারেন আমি আসলে কি করতে চাই, তাহলে আপনার জীবন চলবে ভাসমান নৌকার মতো। নদী যেদিকে নিয়ে যাবে সেদিকেই ভেসে যাবেন। তাই এই প্রশ্নটি আপনার জন্য পথনির্দেশক। চোখ বন্ধ করুন, কল্পনা করুন আগামী পাঁচ বছর পরে আপনি কোথায় থাকতে চান, আপনি কেমন মানুষ হতে চান, আপনার নামটি কেমনভাবে উচ্চারিত হোক। যখন আপনি আপনার আসল চাওয়াকে চিনে ফেলবেন, তখন আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম সেই লক্ষ্যেই গিয়ে মিশবে। আমি কি করতে চাই, এই প্রশ্নের উত্তর খুঁজে পেলে আপনি কখনোই পথ হারাবেন না। তৃতীয় প্রশ্ন, যা করছি তা যদি সত্যি সত্যি কাজ না করে তাহলে কি করব? এই প্রশ্নটাই আসল পরীক্ষা, কারণ জীবন সব সময় আপনার পরিকল্পনা অনুযায়ী চলবে না। আপনার কঠোর পরিশ্রম, আপনার কষ্টের ঘাম, সব কিছু মিলিয়েও যদি ফল না আসে তখন কি করবেন? বেশিরভাগ মানুষ সেখানেই হাল ছেড়ে দেয়। কেউ বলে আমার ভাগ্যই খারাপ, কেউ বলে হয়তো আমি পারবো না। কিন্তু এখানেই সাফল্য আর ব্যর্থতার মধ্যে পার্থক্য তৈরি হয়। যা করছেন তা যদি কাজ না করে সেটি ব্যর্থতা নয়, এটি কেবল একটি ইঙ্গিত যে পথটি সঠিক নয়, আপনাকে নতুন পথ খুঁজতে হবে। ভাবুন, আবিষ্কারকরা যদি প্রথমবার ব্যর্থ হওয়ার পর থেমে যেতেন, তবে আজ বিদ্যুতের আলো আসতো না। মহান লেখকরা যদি প্রথমবার লেখা প্রত্যাখ্যান হওয়ার পর কলম ছেড়ে দিতেন, তবে আমরা কোনো অনুপ্রেরণাদায়ক বই পেতাম না। ব্যবসায়ীরা যদি প্রথম ক্ষতির পর সব ছেড়ে দিতেন, তবে আজ কোনো সাম্রাজ্য গড়ে উঠত না। তাহলে আপনার কাজ না হলে কি করবেন? নতুন দক্ষতা শিখবেন, অন্য কৌশল ব্যবহার করবেন, নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আবার শুরু করবেন। সাফল্য একমুখী রাস্তা নয়, এটি অসংখ্য মোড়, ভাঙ্গা পথ আর নতুন দিকের সমন্বয়ে তৈরি। আপনি যদি নমনীয় হন, যদি ব্যর্থতাকে শিক্ষক হিসেবে গ্রহণ করেন, তবে ব্যর্থতা আপনাকে আর ভাঙতে পারবে না। মনে রাখবেন, ব্যর্থতার পর থেমে যাওয়া মানে স্বপ্নকে হত্যা করা, কিন্তু ব্যর্থতার পর উঠে দাঁড়ানো মানে স্বপ্নকে নতুন জীবন দেওয়া। তাহলে তৃতীয় প্রশ্নের উত্তর সৎভাবে দিন। যদি আজকের চেষ্টা ফল না দেয়, তবে আমি কোন নতুন পথে হাঁটব? এই উত্তরই আপনাকে অজানা থেকে পরিচিত করবে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। তিনটি প্রশ্ন: আমি এখন কি করছি, আমি কি করতে চাই, আর যদি আজকের কাজ না চলে তাহলে কি করব? এই তিনটি প্রশ্ন যদি প্রতিদিন নিজেকে করেন আর সৎভাবে উত্তর খুঁজে পান, তাহলে কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। কারণ তখন আপনি শুধু স্বপ্ন দেখবেন না, বরং স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সঠিক পথে হাঁটবেন।
জীবনের সব উত্তর বাইরে নেই, তাই অনেকটাই লুকিয়ে আছে আপনার নিজের ভেতরে। কেবল সাহস নিয়ে প্রশ্ন করুন আর নিজেকে সত্যিকারের জবাব দিন। তাহলেই একদিন আপনি গর্ব করে বলতে পারবেন, আমি সফল হয়েছি, কারণ আমি সঠিক প্রশ্নটাই নিজেকে করেছিলাম।